আজকের খুতবাটির জন্য মূল অনুপ্রেরণা হলো বিশাল সংখ্যক পিতামাতা যারা আমার সাথে বিভিন্ন সময় কথা বলেছেন। আমার সাথে তাদের কথা হয়েছে এখানে ইউনাইটেড স্টেটে, প্রায় একই ধরনের কথা হয়েছে ইউরোপের বিভিন্ন দেশে, একইভাবে মুসলিম বিশ্বে, আরব বিশ্বে, শ্রীলঙ্কা, মালয়েশিয়ার মতো দেশেও। কথোপকথনের বিষয়বস্তু সামান্য এদিক সেদিক, কিন্তু মূল বিষয় ছিল একটি। তাই আমি আজকের খুতবায় এই সুযোগটিকে গ্রহণ করতে চাই, যাতে আমার নিজেকে স্মরণ করিয়ে দিতে পারি, আমার নিজেকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য এবং এখানে যারা মাতা পিতা আছেন তাদেরকেও স্মরণ করিয়ে দেওয়ার জন্য। এগুলো সহজ বাস্তবতা নয়, বরং স্পষ্ট বাস্তবতা। আজকের খুতবা দুই ধরনের শ্রোতাদের জন্য নিবেদিত। এটা একদিকে মা বাবাদের জন্য এবং অন্যদিকে তাদের সন্তানদের জন্য। তো আপনারা যারা মাতা পিতা হিসেবে শুনছেন, আপনারা একই সাথে সন্তান হিসেবেও শুনবেন। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ কোরআনের অনেক জায়গাতে মাতা পিতার সাথে সন্তানের সম্পর্ককে দৃষ্টান্ত দানের মাধ্যমে বর্ণনা করেছেন। তো প্যারেন্টিংয়ের থিওরি না দিয়ে আল্লাহ পিতামাতা ও সন্তানদের নিয়ে অনেক অনেক কেস স্টাডি উপস্থাপন করেছেন। তো আপনাদের সামনে রয়েছে চমৎকার কিছু দৃষ্টান্ত। উদাহরণস্বরূপ ইব্রাহিম আলাইহিস সালামের দৃষ্টান্ত, যার বাবা আজর মূর্তি তৈরি করত, আর সে ছিল ওই এলাকার অনেক মূর্তি পূজার যোগানদাতা। আর তারই ছেলে বেড়ে উঠলেন তাওহীদ এবং আল্লাহর প্রতি ইমানের ধারণার একজন মহান নেতা হিসেবে, যার সাথে সকল একত্ববাদী ধর্ম কোনো না কোনোভাবে নিজেদেরকে সম্পর্কিত মনে করে। প্রকৃতপক্ষে পুরো ইসলাম ধর্মকেই বলা হয় মিল্লাত আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা ইব্রাহিমের ধর্ম। তো একদিকে রয়েছে বেশ এলোমেলো ধরনের এক পিতা, অন্যদিকে রয়েছে চমৎকার এক সন্তান। আর এটা এমন না যে পুত্রটি চমৎকার পরিবেশ পেয়েছিল, সহায়ক পরিবেশ, যেখানে তার ইমানের পরিচর্যা হচ্ছিল, বরং এটা ছিল দূষিত একটা পরিবেশ। তার চারপাশে সবাই মূর্তি পূজা করত, তার মতো করে এভাবে কেউ চিন্তা করত না। প্রকৃতপক্ষে তিনি ছিলেন তার অবস্থানে একা, আর তাকে এক প্রকার বিদ্রোহী হিসেবে বিবেচনা করা হতো। আপনারা জানেন, যখন তিনি এই মূর্তিগুলো সমালোচনা করলেন তখন তাকে ঘর থেকেও বের করে দেওয়া হয়েছিল। তো এই উদাহরণ থেকে প্রথমে যে বিষয়টি আমি বলতে চাই তা হলো, আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর বাণী অনুযায়ী কারো ইমান, একজন যুবক বা যুবতীর ইমান সব সময় শুধুমাত্র তাদের পরিবেশের উপর নির্ভর করে গড়ে ওঠে না। অনেক সময় আপনি পরিবেশের দোষ দেন, আমরা তো আমেরিকায় বসবাস করছি, কি আর করব, বাচ্চারা পড়াশোনা করছে পাবলিক স্কুলে, তারা আছে খারাপ পরিবেশের মধ্যে, অবশ্যই তারা পরিবেশের দ্বারা প্রভাবিত হবে। হ্যাঁ, এটা সত্য কিছু দিক বিবেচনায়, কিন্তু আল্লাহ এই উদাহরণগুলোর যে দিয়েছেন তার পেছনেও কারণ আছে। এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের যাত্রা। তিনি নবী হওয়ার আগে, নবুয়ত এসেছে তারও অনেক পরে। প্রথমত তিনি শুরু করলেন প্রশ্ন করা এবং তিনি চারপাশে ঘটে যাওয়া ঘটনাগুলোর সমালোচনা করা শুরু করলেন। এটা থেকে যা বোঝা যায় তা হলো, আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ মানবজাতির প্রত্যেককেই ক্ষমতা দিয়েছেন নিজে নিজে চিন্তা করার। তাদের পরিবেশ যাই হোক না কেন, যে পরিস্থিতি, যে সমাজের অংশই তারা হোক না কেন, যদি তারা সিদ্ধান্ত নেয় অন্য সবাইকে অনুসরণ করার এবং নিজে চিন্তা না করার, সেই দায়ভার তাদের নিজেদের। তারা এটা বলতে পারে না আমি কি করব, আমি তো অন্ধত্বপূর্ণ পরিবেশে ছিলাম। না, আল্লাহ আপনাকে নিজ থেকে দেখার ক্ষমতা দিয়েছেন। কিন্তু এর বিপরীত দিকে ভিন্ন আরও দৃষ্টান্তও রয়েছে। আর আমার দৃষ্টিতে অনন্য একটা উদাহরণ হলো ইয়াকুব আলাইহিসসালামের ঘটনা, যার ছিল দুই গ্রুপের সন্তান, ভালো সন্তান এবং খারাপ সন্তান। পিতা একজনই। যারা অন্য যুক্তি দিতে চায়, আমার মতে এরকম চিন্তা করা মোটেও শোভনীয় নয় যে ইয়াকুব আলাইহিসসালাম একজন আদর্শ পিতা হিসেবে কোনো অংশে কম ছিলেন। তিনি একজন নবী, আর নবীগণ তাদের সততা, ন্যায় বিচার এবং ইহসানের জন্য পরিচিত ছিলেন, বিশেষত তাদের নিজ পরিবারে। তো এটা মনে করা আমাদের অনুচিত যে তিনি ভালো বাবা ছিলেন ইউসুফ এবং বিনিয়ামিনের জন্য, আর অন্য সন্তানদের জন্য তিনি এতটা ভালো বাবা ছিলেন না। এ কথা মোটেও যুক্তিসঙ্গত কথা নয়। তিনি একজন বাবা, আর তিনি তার সর্বোচ্চ চেষ্টা করেছেন সন্তানদেরকে লালন পালন করার জন্য। আর মনোযোগ দিয়ে সূরা ইউসুফ পাঠ করলে দেখবেন পরবর্তীতেও তিনি আসলে ওই সকল সন্তানদের সুপরামর্শ, সদুপদেশ দিয়েছেন। তো এটা ভাবার কোনো কারণ নেই যে তিনি দ্বিমুখী নীতি অবলম্বন করেছেন। আমি যা বলতে চাচ্ছি, তিনি একজন বাবা হিসেবে, একজন গৃহকর্তা হিসেবে তার সাধ্যমতো সবকিছু করেছিলেন তার সন্তানদেরকে ভালো পরিবেশ এবং ভালো শিক্ষা দেওয়ার জন্য। কিন্তু তারপরেও ফলাফল আসলো সম্পূর্ণ ভিন্ন। তাদের ব্যবধান ছিল দুই মেরুর মতো। আর যে কারণে এটা আরও ইন্টারেস্টিং হয়েছে তা হলো, ইউসুফ আলাইহিসসালাম খুব অল্প বয়সে তার কাছ থেকে আলাদা হয়েছিলেন। তিনি পিতার পরিচর্যা পেলেন না। যখন সমাজে বেড়ে উঠতে লাগলেন, যখন যৌবনে পদার্পণ করলেন, আমরা জানি আল্লাহ আজ্জাজাল্লাহ তাকে সৃষ্টি করেছিলেন অনেক সুন্দর করে। আল্লাহ তাকে দিয়েছিলেন তীক্ষ্ণ বুদ্ধিমত্তা এবং সৎ চরিত্র। কিন্তু তিনি বসবাস করছেন একটি দূষিত সমাজে, একজন রাজনীতিবিদের ঘরে। আর তিনি ছিলেন একজন কম বয়সী দাস, তার উপর কোনো পিতামাতার তত্ত্বাবধান ছিল না। এক হিসেবে তিনি যা ইচ্ছে তাই করতে পারতেন তার নিজের গণ্ডির মধ্যে। আর তার উপরে পরবর্তীতে তার উপর খারাপ কাজের অভিযোগ করা হয়েছিল। তো তিনি ছিলেন একটা খারাপ পরিবেশে এবং সেখান থেকে তিনি আরও খারাপ পরিবেশে জেলখানার মধ্যে চলে গেলেন। জেলখানায় নিশ্চয়ই চারপাশের সর্বশ্রেষ্ঠ মানুষ পাওয়া যায় না। আর যখন মানুষ এ ধরনের খারাপ পরিবেশে দীর্ঘ সময় থাকে, এটা স্বাভাবিক যে সে বের হয়ে আসবে খারাপ হয়ে। সে চারপাশের অসুস্থ পরিবেশের খারাপ বৈশিষ্ট্য এবং দূষণগুলো নিজের মধ্যে ধারণ করবে। কিন্তু অবশ্যই তার সাথে এমনটি ঘটেনি। তিনি তার চরিত্রের পবিত্রতা রক্ষা করেছিলেন। কিন্তু আপনি যদি এটাকে তার অন্য ভাইদের সাথে তুলনা করেন, যারা আসলে বসবাস করছিল একজন নবীর ঘরে, তারা বাস করছিল সর্বোত্তম স্থানে। কল্পনা করতে পারেন, আপনার বাবা একজন নবী। সঠিক পথে চলার জন্য আপনার পক্ষে এর চেয়ে ভালো পিতার তত্ত্বাবধান পাওয়া সম্ভব না। আর তারপরেও ওনার ভাইয়েরা ষড়যন্ত্র করেছে, মিথ্যা বলেছে, গীবত করেছে। আর তারা এটা করেছে অনেক বছর ধরে। তাদের বাবার প্রতিও তাদের আচরণ ছিল অসম্মানজনক, যদিও বাবার মধ্যে কোনো ত্রুটি ছিল না। তো এই পর্যন্ত আমি যে বিষয়টি বোঝাতে চেয়েছি তা হলো, একদিকে ছিল এমন বাবা যার কোনো অবদানই ছিল না, যেমন আজরের ক্ষেত্রে সে কিছুই করেনি, কিন্তু ফলাফল এসেছে চমৎকার, ইব্রাহিম আলাইহিসসালাম। অন্যদিকে রয়েছেন ইয়াকুব আলাইহিসসালাম, যিনি করেছেন সব কিছু, আর ফলাফল কোনোটা এসেছে চমৎকার, যেমন ইউসুফ আলাইহিসসালাম।
আবার কোনোটা বিপরীত, যেমন তার অন্য ভাইয়েরা যারা বহু বছর ধরে ছিল বিদ্রোহী। যখন আপনি সূরা কাহাফের শেষ অংশ পড়বেন, সেখানে আপনি ইন্টারেস্টিং কিছু দৃষ্টান্ত পাবেন। প্রথমত আপনি পাবেন এক তরুণের ঘটনা, যার পেশা ছিল সমুদ্রে গিয়ে মাছ ধরা। কিন্তু সেই তরুণ যে সৎ পথে উপার্জন করত, তার ঘটনার পর, আর এই উভয় ঘটনাই কম বয়সী বাচ্চাদের নিয়ে আরও দুইটি ঘটনা এসেছে। আর এই উভয় ঘটনাই কম বয়সী বাচ্চাদের নিয়ে। একটি ছোট বালককে হত্যা করা হলো, আর পরবর্তীতে যে কারণ বর্ণনা করা হলো, এই শিশুটি যদি বড় হতো তার বাবা মায়ের জন্য সে আতঙ্কের বিষয়ে পরিণত হতো। আর এটা ইন্টারেস্টিং যে তার বাবা মা সম্পর্কে যা বলা হয়েছে তা হলো,
أبواه مؤمنين، كان أبواه مؤمنين صالحين.
তার বাবা মা উভয়ই ছিল ধার্মিক, ভালো মুসলিম। তো তারা হলেন দুইজন ভালো বাবা মা যারা সর্বাত্মক চেষ্টা দিয়ে শিশুটিকে লালন পালন করবেন, আর সে তাদের জন্য আতঙ্কের বিষয় পরিণত হবে। তুগিয়ানান ও কুফরান, কোরআনের বর্ণনা অনুযায়ী বিদ্রোহী এবং ইমানহীনতা, সে ইসলাম ত্যাগ করবে এবং সে হবে চরম বিদ্রোহী তার পিতামাতার বিরুদ্ধে, যদিও তারা তাকে লালন পালন করতে কোনো ভুল করেননি। এর অন্য পাশে কয়েকটি এতিম শিশু, যাদের সম্পর্কে আমরা কিছুই জানি না। মুসা আলাইহিসসালামকে বলা হলো একটি দেয়াল নির্মাণ করতে। তার কোনো ধারণাই ছিল না কেন এটি নির্মাণ করছেন। অবশেষে যখন তাকে কারণ ব্যাখ্যা করা হলো, এর কারণ ছিল তাদের বাবা, যিনি ছিলেন একজন ভালো মানুষ। অকানা আবু হুমা সালিহা, তাদের বাবা ছিল ভালো মানুষ যে কয়েকদিন আগে মারা গিয়েছে। এখন এই শিশুগুলো এতিম হয়ে গেল, তারা রাস্তায় লালিত পালিত হচ্ছিল। কিন্তু আল্লাহ আজ্জাজাল্লাহ চাইলেন ভবিষ্যতে তারা ভালো জীবনযাপন করুক, তিনি তাদের ভবিষ্যৎ নিরাপদ করলেন। আমি যা বোঝাতে চাচ্ছি তা হলো, এই জীবনে এই জীবনে আমাদের সন্তানদের বিষয়ে আমাদের মোটেই কোনো কন্ট্রোল নেই। আমাদের দায়িত্ব আছে, কিন্তু কন্ট্রোল নেই। আর আমাদেরকে এই দুইটি জিনিসের পার্থক্য বুঝতে হবে।